হুম।
আপনারা যদি ছয় মাসে এরকম হয়ে যান, সেই আনুপাতিক হারে পনেরো বছর পরে আপনারা তো বাস্ট হয়ে যাবেন। আমি যদি আজকে হাসনাতের সার্জিসের মতো জায়গায় হতাম, আমাকে যদি কেউ গাড়ি অফারও করতো, আমি বলতাম যে let me to you know do you know live with me, because আমার আমি যেভাবে যেরকম ছিলাম আমি এরকমই থাকতে চাই। আমরা তো
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্র, রানিং ছাত্র, তাদের অধিকাংশই এখন ক্যাম্পাসে ফিরে গিয়েছে এবং এবং তারা হচ্ছে যাদের যাদের যেটা সংগঠন সম্ভবত জাতীয় ছাত্র সংসদ নামে একটা ছাত্র সংগঠন তারা করেছে, সেই ছাত্র সংগঠন নেতৃত্ব দিচ্ছে।
নতুন দল আত্মপ্রকাশ করা কোনো নতুন কথা নয়। রাজনীতিতে অনেক দল আসে যায়, অনেক দল নতুন করে শপথ নেন নতুন করে সুন্দর দেশ গঠনের জন্য। কিন্তু এবারের যেই নতুন দলটি আমরা ন্যাশনাল সিটিজেন পার্টি অথবা জাতীয় কি বলে এনসিপি যে পার্টিটি, সেই পার্টির একটি বিশেষ দিক আছে। সেই পার্টির বিশেষ দিকটি হলো, আমরা দেখেছি যে সেই পার্টির মধ্যে বাংলাদেশের যে গত জুলাইয়ের আন্দোলনে যারা এই অংশগ্রহণ করেছিল বা যারা সক্রিয় ভূমিকা রেখেছিল, ছাত্রদের মধ্যে একটি বিরাট বড় একটি গ্রুপ, এই তাদেরকে নিয়ে এই পার্টিটি গঠিত হয়েছে।
হুম।
আমি অনেকেই বলে ছাত্রদের সঙ্গে ছাত্ররা রাজনীতি করবে, ছাত্রদের দল। আসলে ছাত্র বলতে কোনো শব্দ নেই, তারা হলো রাজনীতিবিদ। আগে তারা ছিল আহ সমন্বয়ক বা তারা আহ বৈষম্য বিরোধী, কোটা বিরোধী, এই সমস্ত ইস্যু নিয়ে, ছাত্রদের ইস্যু নিয়ে কথা বলতেন। এখন তারা আহ আমার আমার আমি যেভাবে দেখি আর কি, আহ যে আমি ছাত্র শব্দটা আর বলতে চাই না, কারণ তারা তা ওনারা একটি পর্যায়ে গিয়ে ওনারা ডিসিশন নিয়েছেন ওনারা জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করবেন এবং রাজনীতিবিদ হবেন।
হুম।
তো রাজনীতিবিদ যখনই একটা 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 আহ আঠারো বছরের পর একটা মানুষ যখন রাজনীতিতে ঢোকেন তাকে রাজনীতিবিদ বলা হয়, তখন আর কিন্তু তার ছাত্র শব্দটা আর থাকে না।
হুম।
তো তার ওনারা ডিসিশন নিয়েছেন ওনারা ছাত্র আহ রাজনীতিতে যাবেন এবং ছাত্র থেকে রাজনীতিতে যাবেন এবং গিয়েছেন, নতুন দল গঠন করেছেন, সবকিছু সুন্দর আছে, আমাদের কাছে ভালো আছে, সবারই অধিকার আছে রাজনীতিতে অংশগ্রহণ করার এবং welcome.
হুম।
আমরা একটি জিনিস লক্ষ্য করেছি যে আমি আমরাও ছাত্র ছিলাম এক সময়, আমরাও মানে সচেতন ছিলাম, ছাত্র ছাত্র হিসেবে আমাদের ক্যাম্পাসেও আমরা বিশেষ ভূমিকা রেখেছি। তো সেই হিসাবে এই দলটির মধ্যে একটি আহ নতুন যেই একটি জিনিস আমরা দেখতে পেয়েছি যে তারা খুব ঘটা করে করছে। এই ঘটা করে যেই আত্মপ্রকাশের যেই মহরমটি আমরা দেখেছি গতকাল, এটি আমাদের কাছে অনেকটা দৃষ্টিকটুতে গিয়ে লেগেছে যে আসলে একটা ছাত্ররা মিলে একটি রাজনীতিতে একটি দল গঠন করেছে, আহ ওনারা এই এত বড় করে এই জিনিসটি কিভাবে করলেন, এই সবকিছু মিলিয়ে কেমন জানি আহ আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন জেগেছে যে ওনারা সত্যিকার অর্থে, আমরা একটি কথা প্রথমেই আমি বলে নিই, সেটি হলো যে জুলাইয়ের গণ আন্দোলন অপ্রত্যাশিত যে আমরা প্রাপ্তিটি আমরা পেয়েছি সেটি হলো যে একটি ফেসিবাদ সরকারকে পনেরো ষোলো বছরে হয়তো আমি জীবনেও
হুম। হুম।
আপু, আপনা, আপু, আপু আপনাকে একটু আপু আপনাকে একটু কারেকশন করে দিই, সেটা হচ্ছে আমরা ছাত্র না, আমরা দলে যারা এসেছে প্রত্যেকে আরো তিন বছর, পাঁচ বছর, দশ বছর আগে dhaka বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে bangladesh এর সর্বোচ্চ ইউনিভার্সিটি গুলো থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে।
কল্পনা করতে পারিনি।
অর্থাৎ এদেরকে আপনি তরুণ বলতে পারেন, কিন্তু ছাত্র না, এরা প্রত্যেকেই অনার্স মাস্টার্স পাশ করেছে পাঁচ থেকে দশ বছর আগে।
হ্যাঁ, মানে এখন এখন ছাত্র রাজনীতি, ছাত্ররা ছাত্ররা সমন্বয়ক, তরুণরা ঠিকই আছে, সব ঠিক আছে।
কিন্তু এখন এ- এখানে একটু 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 আমারও প্রশ্ন আছে মশিউর রহমান, এখন যে যারা এই যে এনসিপি করলো, তারা কি ছাত্রদের আন্দোলন থেকে ছাত্ররাই ছাত্রদের নেতৃত্বেই কি এই সংগঠনটা করেছে, নাকি আগে রাজনীতিবিদদের সংগঠন, এটা কোনটা?
এই
এটা তরুণদের একটা তরুণ রাজনীতিবিদদের সংগঠন, এটা ছাত্রদের সংগঠন না। কারণ হচ্ছে এখানে যারাই নাগরিক মানে নাগরিক পার্টি বা এনসিপিতে যারাই আছে এদের মধ্যে কারোরই ছাত্রত্ব নেই।
হুম।
এদের অধিকাংশই হচ্ছে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর আগে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে এবং বিগত সময়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে এরা রাজপথে লড়াই সংগ্রাম করেছে। এরা কেউ ছাত্র না,
তো আপনারা যদি
কিন্তু এটা প্রশ্ন আছে,
এরা তরুণ, এরা তরুণ,
আমার কাছে
এটা তো
তরুণ
আমার কাছে
প্ল্যাটফর্মটা বিরোধী প্ল্যাটফর্ম থেকে এসেছেন এবং সেটা কোটা আন্দোলনে ছাত্রদের আন্দোলন ছিল, এম I right?
বলতে পারেন, ছাত্র না। না আপু, আপু বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে আসেনি, এটা হচ্ছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্য থেকে কেউ কেউ আছেন, জাতীয় নাগরিক কমিটিতে তারা কাজ করেছেন তরুণদের নেতৃত্বে, তারা কেউ কেউ আছেন। এছাড়াও যারা bangladesh কে নিয়ে ভাবে, তারুণ্যকে ধারণ করে, আগামীর bangladesh বিনির্মাণ করতে চায়, এই সকল তরুণরা এখানে আছেন। এখানে বিভিন্ন বয়সী তরুণরা আছেন এবং
আচ্ছা,
এখন
মধ্যবয়সী লোকেরাও আছেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, না ঠিক আছে, আপনি ক্লারিফাই করেছেন।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন,
আচ্ছা।
জি।
গতকালকের আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় তারা বলতেন যে আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী। একদিনের ব্যবধানে হঠাৎ করে তারা আর ছাত্র নাই, তিন চার পাঁচ বছর আগে তাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে। তাহলে তারা ছাত্র বেশি এতদিন কি করতেছিল এই আন্দোলনের ভিতরে?
সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী কে বলেছে? বিনিয়ামিন মোল্লা, আপনি এক্স্যাক্টলি বলেন না যে কে কে সাধারণ শিক্ষার্থী বলেছেন, আপনি বলেন না।
না, হ্যাঁ, আপনি ভিডিওগুলো টানেন, বক্তব্যগুলো দেখেন, আন্দোলনগুলো
না
বেশিরভাগ ভিডিও
দেখেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় বলতে।
আপনি আপনি বলেন না, আপনি বলেন না, বিনিয়ামিন মোল্লা আপনি বলেন না, আপনি বলেন আমাদের মধ্যে থেকে কে কে বলেছে যে আমরা রানিং সাধারণ শিক্ষার্থী?
এবং আমি বলি, আমি কোড আনকোট বলতেছি, আমি কোড আনকোট বলতেছি, আমি কোড আনকোট বলতেছি,
আমরা, আপনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, এজন্য আপনাকেই বলি, আপনি আপনি জানেন যে আমার গ্রাজুয়েশন কত সালে শেষ হয়েছে।
আমি আমি কোড আনকোট বলতেছি যে এখানে যখন তারা মুভমেন্টটা শুরু করে এবং মুভমেন্টের লিডার কারা হবে, কারা মিডিয়াতে কথা বলবে, কারা সমন্বয়ক হবে, এই বিষয়গুলো আসলো, তখন তারা বলতো যে আমরা সাধারণ শিক্ষার্থী, এইখানে রাজনৈতিক দলের কাউকে আসতে দেওয়া হবে না, রাজনৈতিক দলের কাউকে থাকতে দেওয়া হবে না।
একজন একজন সাধারণ, শুনেন বিনিয়ামিন মোল্লা শুনেন, শিক্ষার তো কোনো বয়স নাই। বিনিয়ামিন মোল্লা, বিনিয়ামিন মোল্লা শুনেন, শিক্ষার তো কোনো বয়স নাই, আপনি চল্লিশ বছর বয়সে ডক্টরেট করতে পারেন।
যেদিন প্রথম মুভমেন্ট হয়, আর আমি আমাকে বলতে দেন, এরপরে আপনি বলেন, তারপরে আবার আপনি শুনেন, আপনি বলেন।
আপনি রেগুলার ছাত্র কিনা এইটা হচ্ছে প্রশ্ন।
আমার আপনি প্রশ্ন করেছেন, উত্তরটা দিতে দেন।
আপনি বিনিয়ামিন মোল্লা আমার থেকে তিন বছরের সিনিয়র, আপনি তো এখনো ছাত্র, আপনি তো এখনো নিজের ছাত্র দাবি করেন।
হ্যাঁ, আমি দুই দুইবার জেল খেটেছি।
আপনার সবাই তার বৃদ্ধ ছাত্র হবে না আপনার মতো।
দুই দুইবার জেল খেটেছি, আমি ভর্তি হয়ে আমি আমার মাস্টার্স কমপ্লিট করতে পারি নাই, আমি আবার ভর্তি হয়েছি।
না না, কিন্তু এখানে এখানে
এখন আপনি আপনি ছত্রিশ বছর বয়সে মাস্টার্স করবেন, এরপর আপনি বলবেন আমি ছাত্র, এটা হবে?
আমি আমি শহীদ মিনারে গিয়েছিলাম, প্রথম যেদিন আন্দোলন হয় সেদিন, সেদিন
বিনিয়ামিন মোল্লা, এটা কি হবে? আপনি আমার সিনিয়র, আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখান থেকে আমি
এখনো মাস্টার্স
আচ্ছা মূল প্রশ্নটা কি
রাজনৈতিক
কমপ্লিট করতে পারেন নাই,
একটু
দল করি বিধায়
আর আমি আরো তিন
একটু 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 আচ্ছা,
আমাকে সেখান থেকে বের করে দেওয়া হতো।
বছর আগে মাস্টার্স কমপ্লিট করছি।
মশিউর রহমান মশিউর রহমান মশিউর রহমান মশিউর রহমান মশিউর রহমান আসছি আমরা মশিউর রহমানের টার্নে অবশ্যই রিলেভেন্ট প্রশ্নগুলি করবো ডেফিনেটলি।
সেদিন তারা সাধারণ শিক্ষার্থী, আজকে হঠাৎ করে তারা সাধারণ শিক্ষার্থী নাই।
একটু অপেক্ষা করুন, ডক্টর নার্গিস বানুর কথাটা শেষ করি।
হুম।
খুব ইন্টারেস্টিং এই জায়গাটাতে অবশ্যই একটা সলিউশন এবং সমাধান আসতে হবে।
আচ্ছা।
আমি মনে করি যে সবচেয়ে বড় ফাঁক তো রয়ে গেল। এখন যে প্রশ্ন তুলেছেন মশিউর রহমান যে জবাব দিয়েছে, এটা আজকে আমরা সমাধান অবশ্যই খুঁজে বের করবো।
আপ জি।
ডক্টর নার্গিস বানু বলুন।
আচ্ছা, আমি আমি প্রথমে বলছি যে এই কোটা
হ্যাঁ, এ বিষয়ে আপনার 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 মতামত জানতে চাই, ছাত্র নাকি রাজনীতিবিদদের সংগঠন? হুম,
ছাত্র সংগঠন বলতে কোনো কিছু নেই, রাজনীতি রাজনীতি, ছাত্র ছাত্র, ছাত্ররা যখন বিশ্ববিদ্যালয়ে থাকে তখন ছাত্র।
এটা ছাত্র সংগঠন না, মানে এই সংগঠনটাকে ছাত্রদের দ্বারা সংগঠিত হয়েছে নাকি রাজনীতিবিদদের সংগঠনই এটা?
হ্যাঁ।
এটাই এই এখানেই মশিউর রহমান ভেটো দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মশিউর, আমি আমরা যেটা দেখি, আমরা দেখেছি যে আসলে পুরো আন্দোলনটা শুরু হয়েছে মানে বৈষম্য বিরোধী আন্দোলন হিসেবে, আমরা তখন জেনেছি সেটা ছাত্ররা করছে।
হুম
এখন যদি মশিউর রহমান বলেন যে ওনারা ছাত্র ছিলেন না, তো ওনারা তাহলে কারা ছিলেন? তাহলে তারা বাইরের মানুষ ছিলেন, মানে ছাত্রের বাইরের ডেফিনিশনের তারা ছিলেন।
না না আপু, আমরা ছাত্র ছিলাম না, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্র, রানিং ছাত্র, তাদের অধিকাংশই এখন ক্যাম্পাসে ফিরে গিয়েছে এবং এবং তারা হচ্ছে যাদের যাদের যেটা সংগঠন সম্ভবত জাতীয় ছাত্র সংসদ নামে একটা ছাত্র সংগঠন তারা করেছে, সেই ছাত্র সংগঠন নেতৃত্ব দিচ্ছে।
জি। আমি আমি একটু কথাটা শেষ করি, সেটা হলো যে প্রথমেই ধন্যবাদ অবশ্যই আমি আমি তাদের মানে পার্সোনালি আমি তাদের আমরা শুধু আমি না, আমাদের মতো আমরা কোটি কোটি মানুষ, আমরা এই যারা এই আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং যাদের কারণে এই পরিবর্তনটি এসেছে তাদের কাছে আমরা চিরঋণী, সেই কথাটি আবারও আমি আহ উল্লেখ করতে চাই। আহ কিন্তু এর পরবর্তীতে যেটি হয়েছে যে ওনারা যেই আহ হঠাৎ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে ওনারা রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে ওনারা ভূমিকা রাখতে চেয়েছেন, খুব ভালো কথা। আমি কিন্তু এটিকে পজিটিভ হিসেবে নিচ্ছি, যে কারণ ওনাদের ভিতর ওনাদের ভেতর যে একটা লিডারশিপ স্কিল আছে এটি কিন্তু আমরা দেখেছি, ওনারা সারাটা সারাটা দেশে ওনারা সেটি সমন্বয় করেছেন, এই জন্য ওনাদেরকে সমন্বয়ক বলা হতো।
হুম হুম
তো এখন যেটি আমরা একটু পাচ্ছি যে আসলে ওনারা অনেকে কিন্তু ছাত্র ছিলেন না, এটাও কিন্তু ঠিক আছে, সমন্বয়করা ছাত্র থাকতে হবে এমনও কোনো কথা নেই।
হুম হুম
কিন্তু এই ছাত্র রাজনীতি, ছাত্ররা তরুণরা রাজনীতি করবে, আপনারা যে সংগঠনটির নাম দিয়েছেন এই যে জাতীয় নাগরিক কমিটি, তো ওনারা যে ওনারা কি আজীবনই তরুণ থাকবেন? তা তো না, ওনারা তো একসময় বয়স হবেন, তাই না? মানে আমি এই এই একটি জায়গায় আমার কাছে একটু খটকা লাগে যে আপনি দেখেন জাতীয় রাজনীতিতে কিন্তু এই যে bnp বলেন, awamileague বলেন, সেখানেও কিন্তু তরুণরা আছে, ওরা ওইখানে ছাত্রদল আছে, ছাত্রলীগ আছে, জামায়াতের শিবির আছে, মানে প্রত্যেকটা কমিউনিস্ট পার্টি বলেন ওদের প্রতিনিধিরা ইয়াংরা আছে যারা নাকি ক্লাস নাইন থেকে রাজনীতি করছে। আপনারা যে শুধু তরুণরা করছেন তা না, আপনারা যেভাবে লেভেল করছেন এখানে একটু মানুষজন একটু এতে কিন্তু একটু বুঝতে পারছে না যে আসলে ঘটনাটা কি হচ্ছে।
হুম।
এটি হলো আমাদের কাছে একটু খটকা লাগছে যে আপনারা কম বুঝছেন, আপনারা একটা গ্যাপ, আপনারা কি জানতেন না যে ছাত্রদল আছে, ছাত্রলীগ আছে, শিবির আছে, মানে এরাও যে এরাও যে তরুণ সংগঠন, ওরাও কিন্তু ওরা কিন্তু জাতীয় রাজনীতি রাজনীতির সাথেই ছাত্র অবস্থায় আহ সম্পৃক্ত হচ্ছে।
হুম।
তো এখন তরুণরা যে রাজনীতিতে গিয়েছে, মোস্ট welcome তরুণরা রাজ জি
আপু আপু আমরা এইটাই পরিবর্তন চাই। আপু, ছাত্র দলের সভাপতির বয়স আমার থেকে মিনিমাম বারো বছরের বড়, সে ছাত্র দলের সভাপতি, তাকে ক্যাম্পাসে সবাই চাচু ডাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা আসলে রাজনীতির ওই জায়গাটাই পরিবর্তন করছি। আপনি আপনি নিউজিল্যান্ডে দেখবেন, আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় দেখবেন, আপনি বিভিন্ন জায়গায় দেখবেন যে তরুণরা অর্থাৎ বত্রিশ বছর বয়সে, তেত্রিশ বছর বয়সে, পঁয়ত্রিশ বছর বয়সে ইউরোপের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী হচ্ছে।
এরা একটু ফিরিয়ে আসেন, কাদা ছড়াছড়ি আপনাদের ছাত্র যাচ্ছেন কেন?
সেখানে আমরা বিয়াল্লিশ বছর পর পর্যন্ত আমরা একটা ছাত্র সংগঠনের নেতৃত্ব দেই।
আপনাকে তো মশিউর
এটাই তো আমরা পরিবর্তন চাচ্ছি আপু।
আপনাকে আপনার
মশিউর আপনাকে কেউ না করে নাই, আপনাকে আপনা আপনাদের
আপনি বারবার ছাত্র দলের দিকে কেন আঙ্গুল তুলছেন? এবং ছাত্রদল যেটা করেছে সেই সময় আপনাদের আন্দোলন কিন্তু একটা সময় ডিবি অফিসে যে স্টপ হয়ে গিয়েছিল, আপনাদের আন্দোলনটা ছিল কিন্তু বৈষম্য বিরোধী কোটা আন্দোলন ছিল, সেখানে কিন্তু এক দফার যেই আন্দোলনটা সেটা যাত্রাবাড়ি থেকে ছাত্র যেই যার কথা আপনি বললেন যে তাকে চাচু ডাকে, সে কেন
হুম।
আপু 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 আপু
পড়াশোনা করতে পারে? কারণ তার
আচ্ছা,
আপু আপনি ভুল তথ্য বলছেন
রাজনৈতিক
আচ্ছা, আচ্ছা, ওইটা, ওইটা, ওইটা,
আপু। আমি পুরো আন্দোলনে
না না এটা
ওইটা, ওইটা ভিন্ন আলোচনা আসছি,
যাত্রাবাড়িতে ছিলাম, আপনি ভুল
এটা এটা
আমরা ওটাতে আসছি।
তথ্য দিচ্ছেন, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
নার্গিস বানু শেষ করবে।
আমি পুরো আন্দোলনে,
হ্যাঁ, অফ টপিকে চলে যাচ্ছে,
আচ্ছা, আচ্ছা, না, মশিউর রহমান, মশিউর রহমান, মশিউর রহমান, মশিউর রহমান আসছি, মশিউর রহমান, মশিউর রহমান, মশিউর রহমান আসছি, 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 আমরা অন্যদিকে চলে যাচ্ছি, প্লিজ।
জুলাই বিপ্লবের পুরো আন্দোলনে আমি যাত্রাবাড়িতে মাঠে ফাইট করেছি, সুতরাং আমাকে যাত্রাবাড়ির গল্প বললেন না।
হ্যাঁ, ঠিক আছে, ওটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ অন্যদিকে চলে যাচ্ছে, অন্যদিকে আমরা যেতে চাই না, কারণ কথা বললে কথা শেষ নেই।
জি ডক্টর নার্গিস শেষ করবে। হ্যাঁ।
তো আমি একটু শেষ করতে চাচ্ছি যে যে জিনিসটি আপনারা তরুণ বলছেন, আপনারা মানে মাত্র সবে মাত্র ছাত্রত্ব থেকে বের হয়ে আপনারা কিছু না কেউ এটা সেটা করছেন, এখন বলছেন, আমি এতদিন জানতাম আপনারা এখনো ছাত্র। তো এখন এই যে ছাত্ররা বা তরুণরা মিলে আপনারা একটা সংগঠন করলেন, এত বড় একটি অনুষ্ঠান করলেন, আপনার দলের কি এই যে কি বলে মাত্র যাত্রা করতে কোটি কোটি টাকা খরচ করে একটা অনুষ্ঠান করলেন, এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগেনি। আমার কাছে ভালো লাগেনি এই অর্থে যে আপনারা এই তরুণরা, আমরা জানি আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, আপনারা কোটা মানে সব সমস্ত কোটা বা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং সেটি আমরা চেয়েছিলাম। আমরা বিদেশে, আমি বিদেশে থাকি, আমি জানি বিদেশের রাজনীতি কিভাবে চলে এবং উন্নত দেশগুলোকে কেন উন্নতি হয়।
হুম।
তো এই কারণে আমরা কিন্তু খুবই হা করে তাকিয়েছিলাম সেই জুলাইয়ের সেই পাঁচই অগস্টের পর থেকে আজ পর্যন্ত হা করে তাকিয়েছি আমাদের এই নতুন তরুণ নেতৃত্ব আমাদেরকে নতুন কিছু দেখাবেন। কিন্তু আপনারা যেভাবে রাজনীতিতে আপনারা যেভাবে welcome হলেন বা অভিষিক্ত হলেন, এটিতে অনেক প্রশ্ন জেগেছে আহ উত্তরের চেয়ে বেশি। সেটি হলো যে আমরা দেখেছি এই আপনার যে সমন্বয়ক কয়েকজন যারা নাকি উপদেষ্টা হয়েছেন বা উপদেষ্টার বাইরে ছিলেন, উনাদের লাইফস্টাইলটা যেভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, যেমন ধরুন এই পাঁচই অগস্টের পর থেকে ওনাদেরকে আমরা দামি দামি গাড়িতে চড়তে দেখেছি, ওনাদের শার্ট গুলা চেঞ্জ হয়ে গেছে, গেঞ্জিটা চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আমি যদি সেই জায়গায় হতাম, আমাকে যদি কেউ কেউ যদি গাড়ি অফার
আপু, উপদেষ্টা তো সরকারি গাড়িতে চলে, উপদেষ্টা তো সরকারি গাড়িতে চলে, তারা তো
হুম।
না, আপনারা, আমি শুধু উপদেষ্টা আমি শুধু উপদেষ্টার কথা বলছি না, আমি কিন্তু তার বাইরের কথা বলছি, আমি হাসনাতের কথা বলছি, আমি সার্জিসের কথা বলছি।
সরকারি গাড়িতে চলে।
ওনারা যে
সার্জিস অলরেডি আপু, হাসনাত সার্জিস তাদের সোর্স অফ ইনকাম ইতোমধ্যে তারা হচ্ছে আপনার খালিদ মহিউদ্দিন সাহেবের সাথে তাদের সোর্স অফ ইনকাম ক্লিয়ার করেছে।
না না কার সাথে করেছে এটা আমার দরকার নেই, আমরা জানি ওনারা তরুণ, ওনারা বয়সে তরুণ, ওনাদের এত কোটি কোটি টাকা নেই, ওনারা ওনারা
সে একজন টিচার, হাসনাত আব্দুল্লাহ dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের পাশাপাশি সে একজন শিক্ষক, সে ইংলিশ পড়ায়, অনলাইনে ইংলিশ পড়ায় এবং অনলাইনে ইংলিশ পড়ায় সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপু, এবং সে সবকিছু অলরেডি কমেছে।
হ্যাঁ আচ্ছা শিক্ষক কত টাকা, আচ্ছা আমার আমার কথা হলো ওনারা যে গাড়িগুলোতে চড়েছেন ওনাদের নিজেদের গাড়ি না, হয়তো কেউ দিয়েছেন বলে যে আপনাদের গাড়িটা নিয়ে যান, কিন্তু আমার কথা হলো আমরা যদি তরুণ,
গাড়ি আপু আপনিও দিতে পারেন, আপু নার্গিস আপু আপনিও দিতে পারেন, আপনিও শুভাকাঙ্ক্ষী
ও এখানে আমি একটু সহযোগিতা করি আপনাকে।
না না আমি আমি
ওনারা
হিসেবে যে কাউকে
বলছি
যদি যদি আগে
গাড়ি দিতে পারেন
না, আমাকে শেষ করতে দেন
থেকেই এত ধন সম্পদ
চলার জন্য।
মশিউর, মশিউর আমি
থেকে থাকে,
আমার নিজের একটা গাড়ি আছে
বলি
তাহলে ওনাদের যদি আগে থেকে এত ধন সম্পদ থেকে থাকে, তাহলে সমন্বয়ক হওয়ার আগে তো কোনোদিন গাড়িতে চড়তে দেখি নাই।
আপু, আপু আমার নিজের একটা গাড়ি আছে, এখন এটাও তো আমি চাইলে আমার বন্ধু সার্জিসকে দিতে পারি।
সমন্বয়ক হওয়ার আগে তো এত দামি দামি গাড়ি বাড়িতে
আমার নিজের একটা গাড়ি আছে আপু, আমি চাইলে
না
চড়তে দেখি নাই, আগে থেকে যদি
সার্জিসকে দিতেই পারি।
মশিউর আপনি আপনি bangladesh এর কনটেক্সটটা দেখেন, bangladesh এর কনটেক্সটটা দেখেন, bangladesh এর কনটেক্সটটা কি, আমাদের সাধারণ জনগণ কিরকম, আপনারা যে তরুণ রাজনীতিবিদ, আমি
এত অর্থ সম্পদ থেকে থাকে।
আপু আমার সাথে বিনিয়ামিন মোল্লা আছে, তিনিও তো ছাত্র সংগঠন করে, তিনি তো প্রায় দেখি বিমানে চড়ে bangladesh এর বিভিন্ন জায়গায় সফরে যায়, তাহলে সেটা কি করে যায় আপু?
আমার হ্যাঁ করুক, ও আপনারা তো আলাদা, আপনারা তো সেটাই তো এস্টাবলিশ করতে চাচ্ছেন যে আপনারা ভিন্ন রকম, আপনারা ভিন্ন ধরনের রাজনীতিবিদ।
শুভাকাঙ্ক্ষী, এটা হচ্ছে শুভা, আপনার শুভাকাঙ্ক্ষী থাকতেই পারে। এই নাসিমা আপু যদি দেয়, সাগর ভাই যদি দেয়, আমি যদি দেই, আমি তো যে কাউকে একটা গাড়ি, গাড়ি মানে আমার গাড়ি চড়ার জন্য দিতেই পারি।
আচ্ছা আচ্ছা মশিউর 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 রহমান মশিউর রহমান মশিউর রহমান আমার কাছে মনে হয় আরো আরো প্রশ্ন আসবে, আপনি একটু নোট ডাউন করুন, অবশ্যই আপনি সব প্রশ্ন উত্তর দিবেন, আপনার জন্য সুবিধা হবে।
আম হ্যাঁ যে
যেহেতু আপনারা নতুন দল করেছেন, আপনারা কিন্তু এখন আর ওই ছাত্র সংগঠন বা জুলাই আগস্টের ছাত্রদের আন্দোলনে হ্যাঁ না অবশ্যই বলবেন।
প্রশ্ন, প্রশ্ন তো আসবেই, প্রশ্নের উত্তর দিতে আমি রেডি তো।
না না উত্তর দিবেন আপনি কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আমরা কিন্তু আর এখন আর ছাত্রদের সংগঠন এই হিসেবে আহ, ট্রিট করার সুযোগ নেই। গতকালকে থেকে আপনার একটা রাজনৈতিক দলে পরিবর্তিত হতে হয়েছেন, এখন আপনাদের প্রতি প্রশ্ন আসবেই, আপনাদের সেই প্রশ্ন উত্তর দেওয়ার মতো সেই আহ সক্ষমতা এবং আপনার ইয়ে, ইয়ে থাকতে হবে।
মানে জি
পারবে না, তাই না?
জি জি, ডক্টর ডক্টর নার্গিস বানু শেষ করতে হবে, এখানে এক মিনিটে শেষ করুন।
আমি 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 যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে শেষ করি এক মিনিটে, সেটা হলো যে আমি যেটা বলতে চাচ্ছি খুবই সংক্ষিপ্তভাবে, যে পাঁচই অগস্টের আগ পর্যন্ত ছাত্রদের যেই লেবাসটা ছিল, যেই লাইফস্টাইলটা ছিল, সেটা কেন চেঞ্জ হলো? ছাত্র বলবো না, আপনারা যারা তরুণ রাজনীতিবিদ হয়েছেন এখন তাদের, হ্যাঁ এটা এটা কোনো সন্দেহটা হলো যে এই এই রাতারাতি কিভাবে চেঞ্জটা হলো, মানে কি
কিন্তু চেঞ্জ হতে হলে সমস্যাটা কোথায়, মানে এখানে সন্দেহটা কোথায় আপনার পার্টিকুলারলি? আচ্ছা
আপু, আপু লাইফ স্টাইল
কি ড্রাইভ করেছে, কি
আচ্ছা আচ্ছা না মশিউর
চেঞ্জ দিয়ে একটা পাঞ্জা, একটা ভালো
ড্রাইভ করেছে তাদের?
মশিউর মশিউর রহমান, মশিউর রহমান আসছি।
পাঞ্জাবি গায়ে দেওয়া মানে কি লাইফস্টাইল পরিবর্তন হয়ে যাচ্ছে?
না না আপনার না না এত কথা বললে তো হবে না, মানে তরুণরা এত কথা বললে হবে না, তরুণরা শুনতেও শিখতে হবে।
একটা ভালো পাঞ্জাবি গায়ে দেওয়া, একটা ভালো শার্ট পরা।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, ইয়ার মশিউর রহমান, মশিউর রহমান, মশিউর রহমান, আহ, একটু নোট ডাউন করুন, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর দর্শক দেখছে, হাজারো মানুষ দেখছে, এগুলির উত্তরও আপনাদের কাছে চাই।
শুনতে শিখুন। হুম হ্যাঁ না
ডেফিনেটলি আপনাদের কাছে উত্তর আছে। আমরা মনে করি এবং বিশ্বাস করি যে যারা আন্দোলনে ছিল তারা সততার সাথেই এখনো পর্যন্ত আছে, এতটুকু বিশ্বাস আমাদের আছে। শুধুমাত্র আমাদের প্রশ্নগুলোর উত্তর আপনাদের কাছে চা- আপনার কাছ থেকে চাই। ডক্টর নার্গিস বানু, আর কিছু বলবেন? এক এক লাইন।
যে না একটাই যে এইটাই যে এই যে এই যে গত ছয় মাসের মধ্যে যে পরিবর্তনটা হয়েছে আমাদের এই তরুণ রাজনীতিবিদদের মধ্যে, এইটি আমরা প্রত্যাশা করিনি।
হুম, হুম,
আমি যদি আজকে হাসনাতের সার্জিসের মতো জায়গায় হতাম, আমাকে যদি কেউ গাড়ি অফারও করতো, আমি বলতাম যে let me to you know do you know live with me, because আমার আমি যেভাবে যেরকম ছিলাম আমি এরকমই থাকতে চাই। আমরা তো জনগণের কাছে গ্রহণযোগ্যতা হবে না। আমরা যদি এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাই তাহলে মানুষ মনে করবে যে আজকে আওয়ামী লীগের, আপনি আওয়ামী লীগের অবস্থাটা দেখেন, ওরা গত ষোলো সতেরো বছরে ফেপে ফুলে কি হয়েছে। আপনারা যদি ছয় মাসে এরকম হয়ে যান, সেই আনুপাতিক হারে পনেরো বছর পরে আপনারা তো বাস্ট হয়ে যাবেন।
হুম।
তো এখন এই সিচুয়েশনে তো আমরা চাই না। আপনারা আমাদেরকে এক্সাম্পল তৈরি করে দেন, আমরা সেটার দিকে তাকিয়ে আছি। সেটি হলো আমার অনুরোধ, আপনারা সিম্পল মানুষে পরিণত হন। আপনারা সেই বা এই সেই যে আমাদের পীর সাহেবের মতো এত বড় রাজনীতিবিদ হওয়ার দরকার নেই, আপনারা শুধু জনগণের হয়ে কথা বলুন।
জি। কিন্তু পাশাপাশি আমরা এটাও দেখি, কিন্তু আমি জানি না এই, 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 এই অভিযোগগুলি কিন্তু একদম সম্পূর্ণ আমাদের অনুমান ভিত্তিক। অনুমান ভিত্তিক অবশ্যই আমরা মনে করি যে এটা সদুত্তর আছে, সেটা দিবেন।
দেখে দেখে
পাশাপাশি আমরা মশিউর রহমানকেও দেখছি, তিনি কিন্তু দেখা যাচ্ছে মধু বিক্রি করছেন, তিনি দেখা যাচ্ছে যে
আমি আমি একটু আমি একটু দেখাইতে চাইছি, আমি একটু দেখাই, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি ভাই, একটু মাইন্ড করবেন, আমি একটু ক্যামেরাটা ঘুরাই, আমি জাস্ট
না, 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 এটা আপনারটা ঠিক আছে, আপনারা জানে, সবাই জানে, না, না, সবাই জানে, আপনারটা জানে, আপনি বলবেন, আপনার সময় বলবেন, দেখাবেন, সমস্যা নেই, কিন্তু এটাও সত্য।
আমি একটু ক্যামেরা জাস্ট একটু ক্যামেরাটা ঘুরাচ্ছি ভাই। এই দেখেন আমার ক্যামেরার পেছনের অংশ হচ্ছে এটা, আমি এপাশে talkshow করছি, ওই পাশে আমার মধুর বিজনেস। তো এইটা হচ্ছে ঘটনা।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আবার আমরা এটাও চাই না আপনার মধুর বিক্রি সমস্ত টাকা।
এখন মধু, মধুর বিক্রি, মধু, মধুর বিজনেস, বিজনেসের আড়ালে অন্য কোনো বিজনেস আছে কিনা সেটাও তো আমরা জানি না। ঠিক আছে,
না না সাগর ভাই, আমি আরেকটা জিনিস যোগ করতে চাই।
দাঁড় করানোর চেষ্টা করতেছি ভাই, দাঁড় করানোর চেষ্টা করতেছি।
না, আমার আরেকটি পয়েন্ট হলো, আপনার আপনার একটা নিজস্ব একটা লাইফ আছে, আপনার একটা সংসার আছে, আপনার সেটার জন্য টাকা রাখবেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি সব টাকা দিয়ে দিবেন কেন? মানে রাজনীতিতে দিবেন কেন? সেটাও করবেন না। অবশ্যই একটা ব্যালেন্স থাকতে হবে, সেই ব্যালেন্স সেই ব্যালেন্সের প্রেক্ষাপটে।
ওকে। জি, আমরা, আমরা দেখেছি নাহিদ ইসলামের ব্যাপারও, নাহিদ ইসলামের ব্যাপারও বিশাল অভিযোগ এসছে, সে তার জায়গায় স্পষ্ট করেছে, সে বলেছে তার ব্যাংকে কি আছে না আছে। সুতরাং এখানে আহ, প্রশ্ন উঠতেই থাকবে।